ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ, যক্ষ প্রজাপতির যজ্ঞানুষ্ঠান। এই কালে জন্ম ধরে যক্ষ প্রজাপতি, উপযুক্ত পাত্র তিনি অতি মহামতি। যোগ্য পাত্র দেখি বিধি দক্ষের তখন শ্রেষ্ঠ প্রজাপতি রূপে করিলা বরণ। আধিপত্য লোভী দক্ষ মত্ত অহংকারী, সংসারের গতি এই খ্যাত সংসারে। হেনজন নাহি দেখি লোভিয়া জনম, প্রভুত্ব পাইয়া করে সগর্ব বিসর্জন। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুনি ঋষি গণের ডাকিয়া মহাযজ্ঞ আরম্ভিলা দক্ষ মত্ত হইয়া। যাহারা যাহারা যোগ্য ভাগে অধিকারী, আনিলা সবারই দক্ষ নিমন্ত্রণ করি। গন্ধর্ব কিন্নর সিদ্ধ নাগ আদিগণ, নিজ নিজ পত্নী সহ যত দেবগণ। বিমানে চড়িয়া সব আসে যক্ষালয়ে, চরাচর সবে আসে হরিষ হৃদয়ে। মহেশ্বর আদি নাহি করিলা গমন, মহেশ্বর তথা নাহি করিলা গমন। অন্য অন্য আসে যত কে করে গণন। হেরিলেন মহেশ্বরী আকাশ উপরে, নানাবিধ রথ যায় পুলকের ভরে। দেবনারী সবে করে সুমধুর গান, শ্রুতিমূলে পশে যদি ভাঙ্গে ঋষি ধ্যান। জিজ্ঞাসেন শিবা তবে শিবের গোচরে, কোথা যায় কারা যায় রথের উপরে। শুনিয়া কহেন শিব সর্ববিবরণ, পিতৃযজ্ঞ শুনি দেবী আনন্দে মগন। মনে মনে ভাবে উমা পতি আজ্ঞা দিলে, কিছুদিন থাকে গিয়া পিতৃযজ্ঞ স্থলে। পতিকৃত ত্যাগ সরি অন্তর মাঝারে, আপনার দোষ বুঝি আপন অন্তরে। কিছু না বলিতে পারি দেবী সুরেশ্বরী, ভয়ে প্রেমে সংকোচেতে রহে মৌন ধরি। অবশেষে ধীরে ধীরে বিনয় বচনে কহিলেন পতিপাশে অবনত বদনে, পিতার গৃহেতে হয় মহান উৎসব, ব্রহ্মাণ্ডের নরনারী যাইতেছে সব। আজ্ঞা দেও যদি নাথ আমারে এখন, পিতার আলোয়ে আমি করি গো গমন। কেমন হতেছে যজ্ঞ দেখিব আদরে। শুনিয়া কহেন শিব চাহিয়া শিবারে, বেশ কথা বলিয়াছ ভালো বটে মানি, নিমন্ত্রণ নাহি কিন্তু জানিবে ভবানী। নিমন্ত্রণ করিয়াছে সকল কন্যারে, শত্রুতা সরিয়া দুঃখ ভুলেছে তোমারে। দেবতার সভা যবে ব্রহ্মধামে হয়, তাহে উপস্থিত হয় দেবতা নিচয়। দক্ষ প্রজাপতি যবে উপনীত হইল, তার হেরি সর্বদেব দাঁড়ায় উঠিল। পিতামহ ব্রহ্মা নাহি উঠিলা তখন, দক্ষের জনক তিনি এই যে কারণ। জামাতা হইয়া কিন্তু আমি না উঠিনু, দক্ষ কোপানল আয় তাই আমি পড়িনু। গালাগালি দিল দক্ষ কতই আমারে, হইনু দক্ষের শত্রু আমি এ প্রকারে।
নিমন্ত্রণী এই হেতু আমারও বারণ, অপমান করে মোরে এই যে কারণ। কেমনে যাইবে তথা বিমান মন্ত্রণে, স্নেহ যত্ন সমাদর না পাইবে সেখানে। পিতা গুরু প্রভু মিত্র ইহাদেরও ঘরে, বিনা নিমন্ত্রণে গেলে সবে দোষ ধরে। বিরোধ ঘটিতে পারে যথা সম্ভাবনা, শুভ নাহি হয় তথা যাইবার মানা। এইভাবে নানা মতে বুঝান শঙ্কর, কিছুতে না মানে তাহা দেবীর অন্তর। অবশ্য যাইবে বলে নিশ্চিত করিলা। তখন শঙ্কর পুনঃ কহিতে লাগিলা, বিনা নিমন্ত্রণে প্রিয়ে করিলে গমন, শুভ ফল তাহে নাহি ঘটিবে কখনো। রাখিতে উমার শিব করেন যতন, রহিবেন শঙ্করী না বুঝিল তখন। প্রাধান প্রধান গণে তখন ডাকিয়া, গৌরীর সঙ্গেতে শিব দিলা পাঠাইয়া। বিদায় হইয়া উমা পীর সবার গোচরে, দক্ষ ভয়ে কিন্তু কেহ না করে। বিদায় হইয়া উমা গেলা পিতৃঘরে, উপনীত হন গিয়া সবার গোচরে। দক্ষ ভয়ে কেহ না করে আদর, আদর পায়েন মাত্র জননী গোচর। হাসিয়া ঘৃণার হাসি সহোদরাগণ, উপনীত হন আসি গৌরীর সদন। কুশল জিজ্ঞাসা যক্ষ কিছু না করিল, উমারে হেরিয়া রোষে জ্বলিয়া উঠিল। সতী গেল পিতৃগৃহে যজ্ঞ দেখিবারে, শিবের যজ্ঞের ভাগ তথা নাহি হেরে। তখন শিবের কথা হইল স্মরণ, শিব অপমানে জ্বলি উঠেন তখন। পরিত্যাগ জন্য আগে যে কষ্ট ঘটিল, তাহা হইতে মহাকষ্ট গৌরীর হইল। নানা রূপ দুঃখ আছে সংসার মাঝারে, জ্ঞাতি অপমান দুঃখ প্রধান বিচারে। সতীর অন্তরে হয় রোষের সঞ্চার, জননী প্রবোধ দেন অনেক প্রকার। শিব অপমান সতী সহিবারে নারে, শান্ত নাহি হয় মন কোনই প্রকারে। সভাতে বসিয়াছিল যাহারা তখন, সম্মতি সভারে সতী কহেন বচন। শুনো শুনো ঋষিগণ সভাসদগণ, হরনিন্দা শুনিয়াছ যেই যেই জন। উপযুক্ত ফল তার শীঘ্রই লভিবে, পিতাও তোমরা সবে মনস্তাপ পাবে। হরিহর কিংবা সাধু জনেরও নিন্দন, যদ্যপি কর্ণেতে কেহ কর এ শ্রবণ। নিন্দকের জিহ্বা কাটি তখনই ফেলিবে, কর্ণে হস্ত দিয়া কিংবা অন্যত্র যাইবে। সকলের উপকারী দেব মহেশ্বর, জগতের আত্মা তিনি খ্যাত চরাচর। জগতের পিতা তিনি জানেন সর্বনরে, মম পিতা মূর্খ তাই নিন্দিলেন তারে। দক্ষের ঔরসে মম দেহের জনম, সেই দেহ ত্যাজিব আমি সবার সদন। এত বলি শিব ধ্যান করিয়া অন্তরে, যোগানলে দগ্ধ দেবী করিলা দেহেরে। হাহাকার রব উঠে যজ্ঞের শালায়, চারিদিকে কোলাহল সব উভরায় হয় উভয়ায়। হর চর চর শুনি উমার মরণ, দুবিধির দৌবাদ বিবিধ দৌবাদ দৌরাত্ম তারা করিল তখন। মুনিশ্রেষ্ঠ ঋষি ভৃঙ্গ ছিলেন তথায়, যজ্ঞ বিঘ্ন দূর করি মন্ত্রে দ্বারায় যজ্ঞ গৃহ রাখিলেন যে কোনো প্রকারে। এদিকে সংবাদ যায় হরের গোচরে, বীরভদ্রে ডাকি শিব মহারোষ ভরে, পাঠালেন তরা করি যক্ষের আগারে। বীরভদ্র যক্ষ যজ্ঞে করিয়া গমন, যত দেবগণে করে উচিত শাসন। যজ্ঞ নষ্ট করি দিল সেই বীরবর, দক্ষের যে গতি তা হয় জানে সর্বনর। শিবের ওপরে দেশ করে যেই জন, সমুচিত ফল তার ঘটিবে দমন। মরণকালেতে সরি হরির সতী হরির গোচরে, এই ভিক্ষা মাগিলেন করকুট করে। জন্ম জন্ম হরপদে মতি যেন রয়, অন্তর মাঝারে থাকি শিবপদোদয়। এই হেতু গিয়া সতী হিমালয় ঘরে, পুনশ্চ জনম লবে পার্বতী আকারে। নারদ হিমগিরি সংবাদ। যখন জনমে সতী হিমালয় ঘরে, সর্বসিদ্ধি তথা শিব দিল চিরে। সর্বৈশ্বর্য হিমগৃহে ঘটিল তখন, বিবিধ আশ্রম রচে যত ঋষিগণ। সবাকারে হিমগিরি পরম যতনে, উপযুক্ত বাসস্থান দিলা ফুল্ল মনে। নূতন নূতন বৃক্ষ কতই জন্মিল, ফুলে ফুলে সব বৃক্ষ শোভিত হইল। হিমালয়ে জন্মে বহু মনির আকার, তাহি সুশোভিত হয় হিমগিরিবর। পবিত্র শরীরে পূর্ণ হয় নদীগণ, দলে দলে মধুকর করে বিচরণ। খগগৃহ সবে গৃহী সুখী হিমগিরি পরে, বৈরভাব জীবকুল ত্যাজিল অন্তরে। পরস্পর প্রেমে মগ্ন যত জীবগণ, সকল একত্রে থাকে সুখে নিমগন। রাম ভক্তি লাভ করি যত ভক্তগণ, মহতি শোভায় হয় শোভিত যেমন। পার্বতীর জন্মে তথা মহাগিরিবর, পরম শোভায় যেন হলেন আকর। মহামহোৎসব হয় নিত্য ঘরে ঘরে, ব্রহ্মাদি দেবতারা কীর্তিগান করে। পার্বতীর জন্ম শুনি নারদ তখন, কৌতুকে হিমের ঘরে কহেরে করেন গমন। পদধৌত করি গিরি অতি সমাদরে, বসিতে আসন দেন দেব ঋষিবরে। রানী সহ হিমগিরি প্রণাম করিলা, পদধৌত জল গৃহে ছিটাইয়া দিলা। পরম ভাগ্য আমার বলি গিরিবর, কন্যারে ডাকেন আনে নারদ গোচর। করজোর করি গিরিবর কহেন তখন, ত্রিকাল বিদিত তব ওহে তপোধন। সর্বতত্ত্ব জানো তুমি অন্তর মাঝারে, সর্বস্থানে গতিবিধি তব চরাচরে। আমার কন্যার গুণ দোষ কিবা হয়, বিচার করিয়া কহ হে মহোদয়। এত শুনি দেবঋষি বিচারি তখন, গূঢ়বাক্য হাসি হাসি কহেন বচন। তোমারও দুহিতা সর্বগুণের আকর, সুশীলা ও মনোরমা দেখিতে সুন্দর। অম্বিকা ভবানী উমাই তিন নাম, তোমার কন্যার হয় ওহে গুণধাম। সর্বসুলক্ষণে কন্যা হয়েন মণ্ডিতা, পতি সোহাগিনী আর হবে পতিব্রতা। পতি সুখে চিরদিন সুখেতে থাকিবে, পিতৃমাতৃযশ ইহা ইহাতে বাড়িবে।
সকলের পূজনীয়া হবেন সংসারে, সর্বকাম পূর্ণ হবে সেবিলে ইহারে। ইহার পবিত্র নাম করিয়া স্মরণ, সংসারের যাবতীয় রমণীর গণ পতিব্রত অসিধারে সাদরে চড়িবে। ওহে গিরি তব কন্যা সুলক্ষণা ভবে, ইহার পতির গুণ করহ শ্রবণ। ত্রিগুণ অতীত হবে এই মহাজন, পরিণাম শূন্য হবে তব কন্যাপতি। সকলের মাতা পিতা তিনি অনাদি, শত্রুমিত্রের সমজ্ঞান জানিবে তাহার। ইহা হইতে হবে সব বিনষ্ট সংসার, বাসনা কিছুই তার না আছে অন্তরে। যোগাধারী জটাধারী খ্যাত চরাচরে, বিভূতি ভূষিত তার হয় কলেবর। বসন নাহিক তার সদা দিগম্বর, তব দুহিতার প্রতি এই রূপ হবে। কর রেখা হরি মম হয় অনুভবে। মুনির এতেক কথা করিয়া শ্রবণ, পর্বত দম্পতি হন দুঃখেতে মগন। ভবানী আনন্দ পান অন্তর মাঝারে, মুখে ভাবে কিছু নাহি প্রকাশিত করে। উমার মনের কথা না বুঝিল মুনি, ভাবের বিচারে মৌনী হইলেন তিনি। হিমগিরি মেনা আর যত সখীগণ, পুলকিত দেহ সবে সজল লোচন। নারদের কভা কথা কবু বৃথা নাহি হয়, মুনিবাক্য সিদে উমা করিল নিশ্চয়। শঙ্করের পাদপদ্মে স্নেহ জনমিল, দুর্লভ মিলন ভাবি সংশয় উঠিল। শিবপ্রেম চিতিপদ্মে করিলা গোপন, সখী ক্রোড়ে উমা গিয়া বসেন তখন। নারদের বাক্য কবু মিথ্যা নাই হয়, মেনাগিরি সখী সব চিন্তিত হৃদয়। মেনা মেনকা। ধৈর্যদের হিমগিরি কহেন তখন, এখন উপায় কিবা কহ তপোধন। মুনি বলে শুনো শুনো হিমগিরি বর, বিধাতা লিখেছে যাহা ললাট উপর। খণ্ডিতে কে পারে তাহা বলহ সংসারে, দেবদৈত্য নরনাগ কেহ নাহি পারে। তবু এক কথা বলি শুনো তো এখন, দেবতা সাহায্যে হয় সুসিদ্ধ করম। যে বরের কথা আমি কহিনু তোমারে, উমার মিলন হবে তার সহকারে। বরের যে দোষগুণ করিনু বর্ণন, মম অনুসারে হন দেব পঞ্চানন। শিবের সহিত যদি হয় পরিণয়, গুণে পরিণত হবে যত দোষ চয়। সে হরি শয়ান থাকে সে সহ্য পরে, পণ্ডিতেরা তাহে কিছু দোষ নেহি করে। সর্বরস শুষ্ক করে অগ্নি দিবাকর, তাহাদিকে মন্দ বল কহে কন্যর। ভালো মন্দ সব দ্রব্য গঙ্গা জলে রয়, তাকে সশুদ্ধ বল কোন জন হয়।
সমর্থ যে জন হয় সংসার ও মাঝারে, কোন দোষ কেহ নাহি কভু তার ধরে। গঙ্গা অগ্নি তার সূর্য নির্দোষ যেমন, সমর্থ ব্যক্তিরা হয় জানিবে তেমন। মুমুক্ষু হইয়া সেই জন অভিমান ভরে, সমর্থ সহিত চায় তুল্য হইবারে। অল্পকাল হয় তার নরকে পতন, ঈশ্বরের সহজীব হয় কি ছুরা যদি করে কেহ জাহ্নবী চলিলে, সাধুগণ নাহি খায় প্রাণপাত হইলে। সুরার যদ্যপি হয় গঙ্গাতে মিলন, সুপবিত্র হয় তাহা বিদিত যেমন। জীবে ও ঈশ্বরে হয় প্রভেদ তেমনি, বিবেচিয়া মনে মনে দেখো গিরি তুমি। যতদিন ভিন্ন জীব ঈশ্বর জয়িতে, তাবৎ দূষিত থাকে বিদিত জগতে। মিলিত হইলে হয় ঈশ্বর সমান, বুঝিতে পারো হইয়া তুমি মতিয়ান। স্বাভাবিক শক্তিমান দেব মহেশ্বর, বিবাহে মঙ্গল হবে ওহে গিরিবর। দুরারাধ্য রহে বটে ত্রিপুরেরও অরি, যদি যত্ন করে কেহ অতি কষ্ট করি। আশুদুষ্ট হন সেই দেব মহেশ্বর, ইহাতে সন্দেহ নাহি কভু গিরিবর। যদ্যপি তোমার কন্যা তপশ্চর্যা করে, ত্রিপুরারি হবে তুষ্ট জানিবে অন্তরে। বহুবার আছে বটে জগত ভিতর, তব যোগ্য কন্যা কিন্তু কেবল শঙ্কর। তব কন্যা যোগ্য কিন্তু কেবল শঙ্কর। প্রণত জনের দুঃখ নাশে পঞ্চানন, বরদাতা কৃপানিধি ভকত রঞ্জন। কোটি কোটি জপ যোগ যদিও করে, শিব উপাসনা ভিন্ন বাঞ্ছা নাহি পুরে। এত বলি হরিশ্বরী দেব তপোধন, পার্বতীর আশীর্বাদ করিল তখন। মঙ্গল হইবে তব কহিলা গিরিরে, সন্দেহ না রাখো তার অন্তর ভিতরে। এত বলি ব্রহ্মপুরী যান তপোধন, অতঃপর ঘটে যাহা করহ শ্রবণ। বিরলে পতিকে কহে মেনকা সুন্দরী, এক কথা তব পাশে জিজ্ঞাসা যে করি। মুনির কথা কত কথা কত কিছু বুঝিতে নারিন, কেবল পুত্তলি সম সকল শুনিন। বংশপাত্র ঘর যদি উপযুক্ত হয়, তাহার সহিতে দাও কন্যা পরিণয়। নতুবা কুমারী রবে কুমারী দশায়, তাহা কিবা ক্ষতিনাথ বলহ আমায়। প্রাণ হইতে প্রিয় মম জানিবে পার্বতী, যদি তার নাহি মিলে উপযুক্ত পতি। জড় বলি নিন্দা তোমা করিবে সকলে, সহিতে না সে নিন্দা কভু কোনো কালে। এমন দেখিয়া বিভা দিবে গো কন্যার হৃদয়ের দাহ যেন নাহি হয় আর। এত বলি পড়ে মেনা পতির চরণে, তুলি হিমগিরি কহে সস্নেহ বচনে। শুনো শুনো প্রিয়ে এবে শোনো গো আমার, ললাটের লিপি কিছু নহে খণ্ডিবার।
চন্দ্রেরও যদ্যপি হয় বহ্নির স্ফুরণ, নারদের বাক্য নাহি কহে কদা নহে কদাচন। নারদের বাক্য মিথ্যা নহে কদাচন। চিন্তা দূর কর প্রিয়ে হৃদয় হইতে, ভগবানে অহর্নিশ ভাব নিজ চিতে। উমার সৃজন কইল যেই মহাজন, সেজন করিবে সর্বমঙ্গল সাধন। যদি তব স্নেহ থাকে কন্যার উপর, তাহা বলি তাহা যাহা বলি তাহা লবে কর অতঃপর। এই শিক্ষা দাও তুমি কন্যার সদন, মহেশ উদ্দেশ্যে তব করুক এখন। অব্যর্থ সহেতু হয় নারদের বাণী, অন্যথা না হবে কভু এই মাত্র জানি। সকল গুণের নিধি দেব মহেশ্বর, কিছুমাত্র শঙ্কা নাহি কর অতঃপর। নিষ্কলঙ্ক হন যেই দেবশূলপাণি, অবশ্যই করিবেন সর্বশুভ তিনি। স্বামীর এতেক কথা শুনিয়া শ্রবণে, মেনকা গেলেন আশুদুহিতা সদনে। মেনক উমার মুখের দিকে চাহিয়া তখন, অশ্রুজলে মেনকার ভাসে দুনয়ন। কোলে করি মেনা সতী আপন কন্যারে, বদন কমল চুম্বে পরম আদরে। কন্যার হৃদয়ে মাঝে করেন ধারণ, বাক্য নাহি স্ফুরে কিছু সজল নয়ন। জগৎ জননী উমা তখন মাতারে, সুখপ্রদ মৃদুবাণী কহেন সাদরে। শুনো শুনো জননী গো আমার বচন, নিদ্রা ঘরে স্বপ্ন আমি করিনু দর্শন। এক বিপ্র গৌরবর্ণ পরম সুন্দর, উপদেশ দিলা আসিয়া আমার গোচর। বলিলেন এই বিপ্র শুনহ ভবানী, নারদের কথা মতো তপ করো তুমি। পিতার মাতার ইহা মনোমত হবে, দুঃখ দোষ দূরে যাবে মহাসুখ পাবে। তপস্যার ফলে বিধি সৃজে চরাচর, তপস্যার বলে বিষ্ণু জগত ঈশ্বর। তপ হবে বিশ্বনাশে পঞ্চানন, তপ বলে করে মহি বাসুকি ধারণ। তপস্যার তুল্য মা কিছুই তো নাই, তপশ্চর্যা করো তুমি কহি তব ঠাঁই। মেনকা উমার বাণী করিয়া শ্রবণ, গিরিরে ডাকিয়া কহে স্বপ্ন বিবরণ। পিতামাতা ভবানীরে বুঝালেন কত, কিছুতে না ছাড়ে উমা আপনার মত। তপস্যা করিতে উমা গেলা ফুল্ল মনে, মাতা পিতা দুইজন চিন্তাকুল মনে। ভয়াকুল হয় যত আত্মীয় স্বজন, কারো মুখেতে আর না সরে বচন। একজন মুনি ছিল বেদশিরা নামে, উপস্থিত হন আসি গিরির ভবনে। নানা মতে বুঝালেন ভবানী সতীরে, পার্বতীর মন নাহি ছুঁইতেই ফেরে। উমার মহিমা শুনি গিরিবাসীগণ, আশ্চর্য হইয়া সবে ভাবে মনে মন। পতির চরণ ধরি হৃদয় মাঝারে, তপ আরম্ভিলা সতী বিপিন ভিতরে। অর্থাৎ অরণ্য ভিতরে। তপস্যার যোগ্য নয় কোমল শরীর, সর্বভোগ ত্যাজি ভাবে চরণ প্রতির। শিবপদে অনুরাগ ক্রমে ক্রমে বাড়ে, তপস্যা করেন মন নাহিক শরীরে। ফলমূল খান সতী অসহস্র বৎসর, শতবর্ষ শাক ভুঞ্জি রহে অতঃপর। কিছুদিন কাটে জল বায়ু মাত্র পানে, কাটালেন উপবাসে পরে কিছু দিনে। বিল্ল শুষ্ক বিল্ল পত্র যাহা পড়ে ভূমিতলে, সহস্র বরষ খান তাহা অবতলে তাহা অবহেলে। শুষ্কপত্র আর তারপর ত্যাজেন ভবানী, শ্রী অপর্ণা নাম হয় ইহাতেই জানি। ক্রমে দেহ ক্ষীণ হয় তপের কারণ, হেন কালে দৈববাণী করেন শ্রবণ। শুনো শুনো গিরিসুতে বচন আমার, এতদিনে মনোরথ পুরিল তোমার। তপস্যার ক্লেশে আর নাহি প্রয়োজন, অচিরে আসি মিলিবে আসি দেব পঞ্চানন। হেন তপ আর কেহ কভু নাহি করে, মুনি জ্ঞানী যত আছে এই চরাচরে। এখন আমার কথা করহ শ্রবণ, তব পিতা তোমা লইতে আসিবে যখন, তাহার সহিত যাবে আপন আগারে। আসিবেন সপ্তঋষি তোমার গোচরে, তোমার মনের বাঞ্ছা হইবে পূরণ, অবশ্য পাইবে তুমি পতি পঞ্চানন। শুনিয়া আকাশবাণী হিমের দুহিতা, মনে মনে হইলেন অতি পুলকিতা। উমার চরিত্রই করিনু বর্ণন, শিবের চরিত্র এবে করহ শ্রবণ। আগামী পর্বে শুনতে পারবেন মহেশ চরিত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।